ঈদযাত্রার আরও খবর জানাতে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল হাসান। আমরা সরাসরি চলে যাব তার কাছে। কামরুল, জানাবেন ঈদযাত্রার প্রথম দিন উপলক্ষে ভিড় কেমন দেখছেন, এছাড়াও যাত্রীদের কোনো অভিযোগ রয়েছে কিনা, এছাড়াও আপনি সেখানে গিয়ে ভোগান্তির কি কি চিত্র পেয়েছেন?
রাজধানীর কমলাপুর রেল স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্মে আপনি ইতিমধ্যে অবগত আছেন যে আজ থেকে শুরু হয়েছে ঈদ।
স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্ম। আজ থেকে
টিকিট যারা কেটেছেন ফিরে যাচ্ছেন। মূলত ঈদ আসলে আসলে যাত্রীদের একটা উচ্ছ্বাস থাকে, তারা তাদের পরিবারের সঙ্গে, পরিবার পরিজন, আত্মীয় স্বজনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন, এজন্যই তারা মূলত আগে ভাগে টিকিট কেটে যাওয়ার চেষ্টা করেন। আমি এখানে এসে যে বিষয়টা দেখতে পেয়েছি, শিডিউল বিপর্যয়ের একটি ঘটনা আমি এখানে জানতে পেরেছি। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে এখানে তিতাস কমিউটার ট্রেন যেটি পাঁচটা পঁয়তাল্লিশে ছেড়ে যাওয়ার কথা, এখন প্রায় সাতটা পনেরো মিনিট, এখন পর্যন্ত এই ট্রেনটি ছাড়েনি। তো যার ফলে যাত্রীদের বেশ
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
ক্ষোভ এবং মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। তারা বেশ যাত্রীরা অভিযোগ করছেন যে অনেকক্ষণ ধরে লেট হচ্ছে, এখানে আর ছোট বাচ্চারা আছে, মহিলারা আছে, এই গরমের মধ্যে তাদের খুবই অসুবিধা হচ্ছে। আর আপনাকে
আর ছোট বাচ্চারা আছে, মহিলারা আছে, এই গরমের মধ্যে তাদের খুবই অসুবিধা হচ্ছে। আর আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি যে টিকিটের চেকিং এর যে বিষয়টি আমি এখানে আসার পর দেখতে পেয়েছি, তিন স্টেপে এখানে যাত্রীদের টিকিটগুলো ভেরিফাই করা হচ্ছে। প্রথমত চেকপোস্টে যে আরএনবি সদস্যরা আছে তারা দেখছেন, তারপরে পুলিশ সদস্যরা তাদের টিকিট চেক করছেন এবং ফাইনালি যখন তারা প্ল্যাটফর্মে ঢুকছেন তখনই তাদের টিকিটগুলো স্ক্যান করা হচ্ছে পস মেশিন দিয়ে। আপনাকে নিরাপত্তার বিষয়ে একটি বিষয় জানিয়ে রাখি যে আমি এখানে আসার পরে রেলের পুলিশ সুপার এসে সার্বিক নিরাপত্তার বিষয়টি তারা তদারকি করেছেন। আর এই ছিল যে ঈদযাত্রার খবর। আপনাকে এই ছিল এখনকার মতো সবশেষ আমার কাছে রেলওয়ে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে।
কামরুল হাসান, ধন্যবাদ আপনাকে।